মমতা বন্দ্যোপাধ্যায়ের সব রাজনৈতিক অস্ত্রই কি ভোতা হয়ে যাচ্ছে? ব্র্যান্ড মমতা কি বুঝতে পারছেন তার যে ব্র্যান্ড ইমেজ সেটা মাটির সঙ্গে মিশে গিয়েছে? হারের ভয় কি উপলব্ধি করতে পারছেন এক সময়কার ডাকাবুকো বিরোধী নেত্রী? ঠাকুরনগরের জনসভা থেকেই কি 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিলেন মমতা? বিহার নির্বাচনে মুসলমান ভোট বিজেপির ঝুলিতে যাওয়ার পর থেকেই কি রাতের ঘুম উড়ে গেছে? এসআইআর এর আবহে মতুয়া ভোট কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এত গুরুত্বপূর্ণ মনে হলো? নমস্কার, belgharianews-এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দুধে রাজনীতিবিদ, এ বিষয়ে কোনো সংশয় নেই, এবং তিনি রাস্তায় থেকে মূলত রাজনীতিটা করে এসেছেন এতদিন। মানুষের পালস তিনি বুঝতে পারেন। তিনি এও উপলব্ধি করতে পারছেন এই মুহূর্তে যে তিনি বেশ কিছু ভুল করে ফেলেছেন। কি সেই ভুলগুলি? না, প্রথম ভুল যেটা, তিনি বিজেপি অর্থাৎ পশ্চিমবাংলার যে প্রধান বিরোধী দল বিজেপি, তারা বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী, সেটা প্রমাণ করবার জন্য পরিযায়ী শ্রমিকের ইস্যু নিয়ে আসলেন যে বাংলায় কথা বলছে বলে পরিযায়ী শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যগুলিতে অত্যাচারিত হচ্ছে। আর দুই হচ্ছে বিজেপি অবাঙালিদের দল, আর তাই এই পশ্চিম বাংলায় বা এই বাংলার সংস্কৃতিকে বিজেপি ঘৃণা করে, আর তার জন্য বাংলা এবং বাঙালি ইস্যুকে তিনি সামনে আনতে চেয়েছিলেন, বাঙালি সেন্টিমেন্টকে তিনি ধুয়ো দিতে চেয়েছিলেন, কিন্তু সেই প্রচেষ্টা তার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। দেখুন, আমরা যারা সাধারণ মানুষ আমরা জানি, আমরা উপলব্ধি করতে পারছি ধীরে ধীরে, এবং মানুষের মধ্যে এই বিশ্বাসটা তৈরি হয়েছে, এই ধারণা তৈরি হয়েছে যে বিজেপি তো সর্বভারতীয় দল, সুতরাং সর্বভারতীয় দলে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যারা তাবড় তাবড় নেতা, যারা বহু পুরনো রাজনীতিবিদ অর্থাৎ বর্ষিয়ান রাজনীতিবিদ, তারা থাকবেন। তারা একটি রাজ্যে যখন নির্বাচন হবে তারা সেখানে আসবেন, তাদের রাজনৈতিক বক্তব্য রাখবেন। রাজনীতির বিষয় এটা মানুষ, সাধারণ মানুষ উপলব্ধি করতে শুরু করেছে, আমরা উপলব্ধি করতে শুরু করেছি। তাই বিজেপি বাঙালি বিদ্বেষী এই যে ন্যারেটিভ সেটা সম্পূর্ণ মুখ থুবড়ে পড়েছে। তার পাশাপাশি বিজেপি যে বাঙালি বিদ্বেষী সেটা প্রমাণ করবার জন্য যে পরিযায়ী শ্রমিকদের ওপর বিজেপি শাসিত রাজ্যগুলিতে অত্যাচার হচ্ছে, তিনি এই ন্যারেটিভ তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু পরিযায়ী শ্রমিকরাই, অর্থাৎ ভিন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে পরিযায়ী শ্রমিকরা, বাঙালি পরিযায়ী শ্রমিকরা বসবাস করেন, তারা নিজেরা ভিডিও প্রকাশ করে বলতে শুরু করলেন যে আমরা এখানে শান্তিতে আছি, আমাদের ওপর কোনো অত্যাচার হচ্ছে না, বরং পশ্চিমবাংলায় থাকলে পরে যে প্রয়োজনীয় রোজগার, একটা সংসার চালাবার জন্য প্রয়োজনীয় রোজগার, সেটা আমাদের হয় না।
ভিন রাজ্যে থেকে আমরা সেই রোজগারটা করতে পারছি এবং আমাদের পরিবারের ভালো অর্থাৎ উন্নতি করতে পারছি বা সংসারটা চালাতে পারছি। অর্থাৎ দুটো রাজনীতি সম্পূর্ণ ফেল হয়ে গেল। তারপর আসলো এসআইআর। এসআইআরে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক 2019-এ যখন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাশ হলো, তারপর তিনি মুসলমান সম্প্রদায়ের মধ্যে একটা ধারণা তৈরি করতে চেয়েছিলেন যে দেশ থেকে বিতাড়িত করা হবে। কিন্তু মুসলমান সম্প্রদায়ের মানুষ এই 2019 থেকে 2025 সাল পর্যন্ত তারা যেটা উপলব্ধি করেছেন যে এটা শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তোলার জন্য তৃণমূল কংগ্রেস, তৃণমূল নেত্রী এই কথা বলেছিলেন। কোনোভাবে মুসলমানরা না অত্যাচারিত এই ভারতবর্ষে, বাংলায় তো নয়, না তাদেরকে দেশ থেকে বার করা হবে, এইটা সম্পূর্ণ মুখ থুবড়ে পড়লো। তারপর আবারও এসআইআর যখন ঘোষিত হলো এই জুন জুলাই মাসে, তিনি বলতে চেয়েছিলেন যে এসআইআর ঘুরপথে এনআরসি, অর্থাৎ নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে এবং তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হবে। কিন্তু যখনই এসআইআর এর ফর্মটা যে কোনো সম্প্রদায়, সেটা মতুয়া বলুন বা মুসলমান সম্প্রদায়, তারা গ্রহণ করলেন, তারা বুঝতে পারলেন যে কোনোভাবে নাগরিকত্ব তাদের যাবে না, ভোটার তালিকা থেকে নাম বাদ হবে না। সেটা যখনই তারা বুঝতে শুরু করলেন, তখন কিন্তু তার যে এই প্রতিষ্ঠা করার চেষ্টা যে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, সেটা সম্পূর্ণ মুখ থুবড়ে পড়ল। এখন তিনি তার পাশাপাশি আরও কিছু বিষয় রয়েছে, যেমন একটু পিছিয়ে যদি যাই, যে 2024 লোকসভা নির্বাচনের আগে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হলো, আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টে। তারপর সরকার যে গেমটা খেললো, তারা সুপ্রিম কোর্টে চলে গেলেন। তারা যাদের চাকরি গিয়েছে তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন যে আমরা চাকরি যেতে দেব না, রাজ্য সরকার চাকরি খাওয়ার বিপক্ষে সিপিআইএম পন্থী আইনজীবীরা তারা ইচ্ছাকৃত মামলা করে এই চাকরি খাওয়ার চেষ্টা করছেন। কিন্তু সুপ্রিম কোর্টেও যখন চাকরি সম্পূর্ণ বাতিল হলো, তখন গোটা বাঙালি সমাজ, গোটা পশ্চিমবাংলার মানুষ, আর 26,000 শিক্ষক যাদের চাকরি বাতিল হয়েছে তারা তো বটেই, তারা বুঝতে পারলেন যে সরকার সম্পূর্ণ রাজনীতি করেছিল আমাদের সঙ্গে। এমনকি নেতাজি ইন্ডোরে যে প্ল্যান ABCD-র কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন, কোনোভাবে চাকরি যাতে না যায় তার ব্যবস্থা তিনি করে দেবেন, কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসিকে পরীক্ষা নিতে হলো এবং এই পরীক্ষায় অনেকের জীবনই অনিশ্চিত হয়ে পড়েছে। এবং শিক্ষায় নিয়োগ দুর্নীতি, যারা শিক্ষক, মানুষ তৈরির কারিগর, তাদের জীবন বিপন্ন। শিক্ষক তো সমাজ তৈরি করে, আমাদের সকলের ঘরে ছোট ছোট সন্তান রয়েছে, তারা বড় হবে, তারা শিক্ষিত হবে, এমন ভালো কর্ম করবে, এমনটা তো সকল বাবা মায়ের তো বা স্বপ্ন থাকে। সেই স্বপ্নে আঘাত পড়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বুঝতে পারছেন। তার পাশাপাশি যদি অভয়া আন্দোলনে এখনও তো 32,000 শিক্ষকের চাকরি বাতিলের মামলা ঝুলে রয়েছে, কি হবে কেউ জানে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন। অভয়া আন্দোলনের বিষয়ে যদি আসি, অভয়ার আন্দোলন আপনারা জানেন যে কিভাবে একজন বাঙালি ডাক্তার বোন, তাকে তার কর্মক্ষেত্রে, সরকারি কর্মক্ষেত্র, সেখানে খুন হতে হয়েছে, ধর্ষিতা হতে হয়েছে, তার জীবনটা চলে গিয়েছে। সেই সময় আবেগ একেবারে ভেসে গিয়েছিল বাঙালি, প্রচুর প্রতিবাদ দেখা গিয়েছে। আপনারা জানেন যে রাত জাগো কর্মসূচিকে কেন্দ্র করে 2024-এর 14ই অগস্ট রাতে প্রচুর মানুষ, প্রচুর মহিলারা রাস্তায় নেমেছিলেন। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছিলেন এবং তারপর কি কি ঘটেছে আমি আর বলছি না। আরজি করে ভ্যান্ডালিজমের মতো ঘটনা ইচ্ছাকৃত ঘটানো হয়েছে বলে এমনটা অভিযোগ। তিনি ডাক্তারদের সঙ্গে মিটিং করেন, তিনি আন্দোলনটা স্থিমিত করে দিয়েছে, স্থগিত করে দিয়েছে বা সেই আগুনটা নিভিয়ে দিতে পেরেছেন। কিন্তু মানুষের যে সিদ্ধান্ত, আমরা প্রতিদিন আমাদের সন্তানকে কলেজে যেতে হয়, স্কুলে যেতে হয়, সেখানে যদি নিগ্রহ হতে হয় বা মৃত্যু মুখে পতিত হতে হয়, তাহলে তো বাবা মায়ের মধ্যে একটা কি বলবো চিন্তা বা উদ্বেগ থাকাটা স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় এটা উপলব্ধি করতে পেরেছেন। তারপর তো এই দক্ষিণ কলকাতার যে ল কলেজ, সেই ল কলেজে নিজের দলেরই যুবনেত্রী বা টিএমসিপির সদস্য, তাকে ধর্ষিতা বা শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল তারই দলের ক্যাডারের বিরুদ্ধে। এই সমস্ত বিষয়ে সমাজে একটা ব্যাপক ইম্প্যাক্ট পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বুঝতে পারছেন। এবং বিগত যে ভোটগুলো দেখুন, 2016-র যে নির্বাচন ছিল সেই সময়তেও একটা ব্যাপক ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা ছিল। সেই সময় সারদার ঘটনা ঘটেছিল, প্রচুর আমানতকারী তারা নিঃস্ব হয়ে গিয়েছিল, প্রচুর মানুষের কোটি কোটি টাকা একেবারে সর্বনাশ হয়ে গিয়েছে। তার একটা ইম্প্যাক্ট কিন্তু ওই নির্বাচনে পড়ার কথা ছিল, কিন্তু তিনি সেটা পড়তে দেননি। খুব সুকৌশলে, আপনাদের মনে আছে কিনা জানি না, এই টাকা ফেরতের উদ্যোগ নেওয়া হয়েছিল সরকারের তরফ থেকে। তিনি কি বলেছিলেন যে বেশি বেশি করে সিগারেট খাও। তিনি এই নেশা দ্রব্যের ওপর ট্যাক্স বাড়িয়ে দিয়েছিলেন, দাম বাড়িয়ে দিয়েছিলেন, যে সেই টাকা থেকে সরকারের যে রেভিনিউ আসবে সেখান থেকে আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু ভোট মিটে যাওয়ার পরে, ভোট তো তিনি উতরে দিয়েছিলেন, কিন্তু ভোট মিটে যাওয়ার পরে তিনি কি সেই আমানতকারীদের টাকা ফিরিয়ে দিয়েছিলেন? তারপর যদি আসি 2021-এর নির্বাচন, 21-এর নির্বাচনে একটা ব্যাপক কি বলবো যে অ্যান্টি ইনকামবেন্সি গড়ে উঠেছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই সময় নরেন্দ্র মোদী হাওয়া প্রবল, এখনও যেটা অব্যাহত রয়েছে, সেই হাওয়ার বিপক্ষে তিনি লড়াই করতে গিয়ে বেশ কিছু জনমোহিনী প্রকল্প ঘোষণা করেন। লক্ষ্মীর ভাণ্ডার বলুন বা এই বিভিন্ন প্রকল্প যেমন সবুজ সাথী, তারপর আপনার এই কন্যাশ্রী থেকে শুরু করে একাধিক জনমোহিনী প্রকল্প, যার মাধ্যমে একেবারে লিকুইড মানি, ক্যাশ টাকা মানুষের হাতে তিনি পৌঁছে দিয়েছিলেন। তার ইম্প্যাক্ট ভোটের রেজাল্টে পড়েছিল। পাশাপাশি প্রধান বিরোধী দল পশ্চিমবঙ্গের বিজেপি কিছু ভুল কাজ করেছিলেন, যেমন তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে তাদেরকে দলে নেওয়া হয়েছিল এবং তারা 21-এর নির্বাচন শেষ হওয়ার সাথে সাথে আবার তৃণমূল কংগ্রেসে ফিরে গিয়েছিলেন। মানুষ ভেবেছিল যে যে দলটা বা যে দলের নেতাদের বিরুদ্ধে আমাদের এত অভিযোগ, যাদের জন্য আমরা পরিবর্তন চাইছি, তারাই যদি আবার বিজেপিতে আসে তাহলে আমরা কেন পরিবর্তন চাইব? অনেকে ভোটই দেননি বা ভোট দিলেও ভোট নষ্ট হয়েছে, তৃণমূল কংগ্রেসকে কেউ রাগের চোটে ভোট দিয়ে দিয়েছিল। এই ঘটনা ঘটেছিল এবং 2021-এর নির্বাচন উতরে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। 2024-এর লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালী ইস্যু একটা বড় আকার ধারণ করেছিল, কিন্তু বেশ কিছু ভিডিও সামনে আনা হয়েছিল। শুভেন্দু অধিকারী বিভিন্ন অভিযোগ করেছেন যে সাংবাদিকদের কাজে লাগানো হয়েছে, যে টাকার বিনিময়ে, এটা প্রতিষ্ঠা করা হয়েছিল যে টাকার বিনিময়ে এই সন্দেশখালীর ঘটনা ঘটেছিল, অর্থাৎ মহিলাদেরকে রীতিমতো অপমান করা হয়েছিল। কিন্তু আলটিমেটলি যেটা দেখা গেল যে সন্দেশখালীর ঘটনার কোনো প্রভাব 24-এর নির্বাচনে পড়ল না। পাশাপাশি আপনারা জানেন এখনও মামলা চলছে হাইকোর্টে, এ বিষয়ে আমি কিছু তেমন একটা বলতে চাই না, কিন্তু ক্যামেরা, সিসি ক্যামেরা বন্ধ করে রাখা বা ইভিএমে টেপ লাগিয়ে দেওয়া, এরকম নানা অভিযোগ। তার পাশাপাশি বিরোধীদের যে সাংগঠনিক ক্ষমতা সেটাই তো খামতি রয়েছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে ভোট নির্বাচন উতরে দেওয়া হয়েছিল, অর্থাৎ সঠিক ভোটটা হয়নি, কেন্দ্রীয় বাহিনীকে মিসগাইড করা হয়েছিল, এমনটাও অভিযোগ রয়েছে। আদালতে মামলা রয়েছে এই সিসি ক্যামেরা নিয়ে। নির্বাচন কমিশন তারা এই মামলায় পার্টি হয়েছে। আগামী দিনে ফলাফল জানা যাবে, তারপর দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কিন্তু 2021-এর নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা বড় চ্যালেঞ্জ। তিনি মুসলমান ভোট, তার যে ভোট ব্যাংক, তার যে একেবারে ফিক্সড ভোট ব্যাংক, সেটাতেও আঘাত আসতে পারে এমনটা তিনি উপলব্ধি করছেন। কারণ বিহারের সাম্প্রতিক নির্বাচন হয়েছে, সেখানে আপনারা জানেন বিশেষ করে এই পশ্চিমবঙ্গ লাগোয়া যে এলাকাগুলি রয়েছে সেখানেও মুসলমান ভোট কিন্তু বিজেপির ঝুলিতে গিয়েছে, অর্থাৎ মুসলমানরাও বিজেপিকে ভোট দিচ্ছে। এই একটা যে প্রচার সংবাদ মাধ্যমের মধ্যে হয়েছে, সঠিক প্রচারই হয়েছে, সেটা মুসলমানদের কানে গিয়েছে এবং তারা বিজেপিকে ভোট দিয়ে দিতে পারে। এবং বিজেপির যারা ভারতীয় মুসলমান তাদের নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের নিয়ে, অর্থাৎ ভারতীয় মুসলমানদের নিয়ে বিজেপির যে কোনো সমস্যা নেই সেটা মুসলমান সম্প্রদায় বিশ্বাস করতে শুরু করেছে। এখন নওশাদ সিদ্দিকী আবার তার সম্বন্ধে যে ধারণা তৈরি হয়েছে মুসলমান সমাজে সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভয়ের কারণ। নওশাদের গ্রহণযোগ্যতা অনেক বেড়ে গিয়েছে, বিশ্বাসযোগ্যতা অনেক বেড়ে গিয়েছে। নওশাদ খুব ভালো ছেলে, খুব ভালো মানুষ এবং তার সংগঠনও ধীরে ধীরে প্রভাব বিস্তার করতে শুরু করেছে। হুমায়ুন কবির তিনি দলের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন, আলাদা পার্টি করবে বলছেন, তারও একটা প্রভাব রয়েছে। এবং নওশাদ যদি মুসলিম অধ্যুষিত এলাকাগুলিতে প্রার্থী দেয় তাহলে তৃণমূলের জন্য বিপদের কারণ, কারণ নওশাদ যদি তৃণমূলের যে কোর ভোট অর্থাৎ মুসলমান ভোট কেটে নেয় তাহলে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিরই সুবিধা হবে। অর্থাৎ এই বিষয়গুলো মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছেন, তাকে অবশ্যই ভাবাচ্ছে। এখন বাকি রইল কি মতুয়া ভোট। দেখুন, মতুয়া ভোটের একটা বড় অংশ, আমাদের 294টি বিধানসভা নির্বাচন বা আসন রয়েছে, তার মধ্যে 30 থেকে 45টি আসনে মতুয়া ভোটের একটা ইম্প্যাক্ট রয়েছে। এর সিংহভাগই বিজেপির দখলে গিয়েছিল 2019-এর লোকসভা নির্বাচনে, বিশেষ করে বনগাঁ, কৃষ্ণনগর এই যে এলাকাগুলো রয়েছে বা শিলিগুড়ির ওই দিকটা, দক্ষিণ 24 পরগনার কিছু এলাকাতেও মতুয়া ভোট রয়েছে। এবং তাদের নাগরিকত্ব পাওয়া নিয়ে, মানে এসআইআর ঘোষণার পর থেকে তাদের নাগরিকত্ব থাকবে কি থাকবে না এই নিয়ে একটা উদ্বেগ তৈরি হয়েছে। যদিও বিজেপির তরফে বারবার বলা হচ্ছে যে সিএএ ফর্ম যারা ফিল আপ করবে তারা যদি হিন্দু হয় আর সিএ এর যে রুলসগুলো রয়েছে সেই রুলস যদি মিলে যায় তাহলে তাদের নাগরিকত্ব পেতে কোনো অসুবিধা হবে না। কিন্তু একটা উদ্বেগ তৈরি হয়েছে, সেই উদ্বেগকে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগাতে চাইছেন এবং আগামী মঙ্গলবার তিনি মতুয়াদের যে ধর্মস্থান অর্থাৎ মতুয়া মহাসংঘ ঠাকুরনগর, তিনি সেখান থেকে র্যালি করবেন, মিটিং মিছিল করবেন এবং তার যে মূল হাতিয়ার অর্থাৎ রাস্তায় মানুষের সঙ্গে জনসংযোগ, ব্র্যান্ড মমতা ইমেজকে আবার ফিরিয়ে আনার তিনি চেষ্টা করতে পারেন। কিন্তু কতটা সফল হবে সেটা নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় রয়েছে, কারণ বিশ্বাসযোগ্যতায় ভাটা পড়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে আইপ্যাকের ওপর গোটা দলের রাশ তিনি ছেড়ে দিয়েছিলেন, সেটা তার চরম ভুল হয়েছে। তার কারণ বিভিন্ন জায়গা থেকে টাকা তোলা, যে কোনো কাজ করতে গেলেই আপনারা উপলব্ধি করতে পারবেন, আপনার এলাকায় আমার এলাকায় তো আমি পারি, যে কোনো কাজ করতে গেলেই টাকার প্রয়োজন হয়। এই যে কাটমানি, আবাস যোজনায় ক্ষেত্রে আপনারা দেখেছিলেন যে কাটমানির বিষয়ে বাড়ি দিচ্ছে, তৃণমূলের নেতারা কাটমানি নিয়েছে, নিজেদের নামে বাড়ি করে নিয়েছে। জব কার্ড, ভুয়ো জব কার্ডের বিষয় সামনে এসেছিল, অর্থাৎ কিভাবে রোজগার করা যায়। আইপ্যাক একটা সম্পূর্ণ ব্যবসায়িক সংস্থা এবং তার খুবই খারাপ প্রভাব মানুষের মধ্যে বিভিন্ন জায়গায়, এই যে গ্রামগঞ্জে বলুন বা পঞ্চায়েত এলাকায় বলুন, এই জনমোহিনী প্রকল্প আপনার 500 টাকা বা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার, তার একটা প্রভাব পড়েছিল। কিন্তু একদিকে টাকা দেওয়া হচ্ছে, আবার কোনো কাজ করতে গেলে কাটমানি নেওয়া হচ্ছে, সেই টাকাটা তো চলে যাচ্ছে। এইটা এখন মানুষ কিন্তু বুঝতে পেরেছেন। এবং আইপ্যাক তো বা তৃণমূল কংগ্রেস দলের তো অনেক সমীক্ষক সংস্থা রয়েছে, তারা বিভিন্ন সংস্থাকে দিয়ে সমীক্ষা করায়, সেই সমীক্ষা থেকে যে রিপোর্ট উঠে এসেছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বা তৃণমূল কংগ্রেস দলের জন্য সামনের বিধানসভা নির্বাচনে হানিকর হবে, তিনি সেটা উপলব্ধি করতে পারছেন। তাই মতুয়া ভোট যদি কোনোভাবে তৃণমূল কংগ্রেস 2019 সালে মতুয়া ভোটের একটা বড় অংশ হারিয়েছিল, বিজেপি নিয়েছিল, কিন্তু 2021 সালে একটা অংশ ফিরে এসেছিল। এখন সেই অংশটা যাতে ধরে রাখা যায়, কোনোভাবে বিজেপির কোনো প্রভাব মতুয়া সম্প্রদায়ের উপর না পড়ে, তার তিনি চেষ্টা করছেন। তার কারণ দেখুন, কিছুদিন আগে মমতাবালা ঠাকুর তিনি অনশনে বসলেন, রাজ্য জুড়ে এসআইআর এর বিরোধিতা করা হচ্ছে। এবং বিরোধিতা কেন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? কি তাদের বক্তব্য বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। বৈধ ভোটারের কোনো নাম কি আদৌ বাদ যাওয়া সম্ভব? আপনারা বলুন দর্শক। হ্যাঁ, অবৈধ ভোট বা অবৈধ ভোটারের নাম যদি বাদ যায়, মমতা ব্যানার্জির ক্ষমতা রয়েছে আটকাবার, তাদের নাম তুলে দেওয়ার, কারণ নির্বাচন কমিশনের সেই পাওয়ার সংবিধান দিয়ে রেখেছে। তারা সংবিধান মেনে কাজ করে, সেই সংবিধান মেনে কাজ করতে বাধ্য আমাদের রাজ্য সরকার, যে কোনো রাজ্যের সরকার। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও একটা ভুল হলো এই এসআইআর এর বিরোধিতা করা। দেখুন, সিঙ্গুর নন্দীগ্রাম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর নন্দীগ্রামের আন্দোলন থেকে উঠে এসেছিলেন, তার একটা তাৎপর্য ছিল। সিঙ্গুরের আন্দোলন তার একটা গ্রহণযোগ্যতা ছিল। কেন না জোর করে জমি নেওয়ার একটা অভিযোগ উঠেছিল সেই সময়। এবং সত্যি আমি সিঙ্গুরে গিয়েছি, সেখানকার মানুষের সঙ্গে কথা বলেছি, এখন তাদের মাইন্ড অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, আমি নিজে কথা বলেছি। কিন্তু সেই সময় বামফ্রন্ট সরকার তো জোর করে জমি অধিগ্রহণ করছিল। যাদের জমি যারা দিতে চায় না তাদেরকে প্রপার জায়গা, বিকল্প জায়গা দিতে হবে, তাদেরকে প্রপার রেমিউনারেশন দিতে হবে, তবে তো তারা জমি দিতে চাইবে। সেই সময় এমনও অভিযোগ ছিল যে 40,000 টাকা জমি 40 টাকা জোর করে লিখিয়ে নেওয়া হয়েছে। সুতরাং স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে আন্দোলন, একটা বিক্ষোভ বা একটা বিপ্লব তৈরি হয়েছিল সেই সময়, একটা জনসমর্থন তৈরি হয়েছিল মমতা ব্যানার্জির প্রতি, কারণ মমতা ব্যানার্জি ঝাঁপিয়ে পড়েছিলেন। এটার একটা বিশ্বাসযোগ্যতা ছিল, ন্যায়ের পক্ষে ছিলেন। নন্দীগ্রামেও একই বিষয়, তিনি ন্যায়ের পক্ষে ছিলেন, বিরোধী নেত্রী থাকাকালীন তিনি ন্যায়ের পক্ষে আন্দোলনগুলো করেছেন। আর এখন শুধুমাত্র বিরোধিতা করার জন্যই বিরোধিতা করছেন। আমরা বুঝতে পারছি যে এসআইআর কতটা গুরুত্বপূর্ণ। এই যে প্রত্যেক দিন আমরা কি দেখতে পাচ্ছি যে কাতারে কাতারে মানুষ বাংলাদেশে চলে যাচ্ছে, ফেরত চলে যাচ্ছে, তারা অবৈধভাবে বসবাস করছিল এতদিন, ক্যামেরার সামনে স্বীকার করছে, মানুষ তো বুঝতে পারছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হচ্ছে যে এতদিন যে বলা হচ্ছিল তৃণমূল কংগ্রেসের তরফে কোনো অনুপ্রবেশকারী নেই, কোনো অনুপ্রবেশকারী নেই, যদি প্রবেশ করে তাহলে বিএসএফ এর দায়িত্ব, কিন্তু অনুপ্রবেশকারী তো ছিল এতদিন, এতদিন ছিল, তারা বেরিয়ে যাচ্ছে, সেটা মানুষ উপলব্ধি করতে পারছে। অর্থাৎ বিশ্বাসযোগ্যতায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসযোগ্যতায় ভাটা পড়ছে। ন্যায়ের পক্ষে থাকতে হবে সরকারের যিনি প্রধান, একটা দলের যিনি প্রধান, শাসক দলের যিনি প্রধান, তাকে ন্যায়ের পক্ষে থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে তাকে বলতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, 26,000 শিক্ষকের চাকরি বাতিল হলো যখন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যারা অযোগ্য, যাদের সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়ে গিয়েছে, তাদেরকে কিভাবে ভাতা দিয়ে বা তাদের চাকরি কিভাবে বজায় রাখা যায় সেই চেষ্টা করলেন। অর্থাৎ অন্যায়ের পক্ষ নিয়ে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই এসআইআর এর ক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। আমাদের পশ্চিমবাংলা দিয়ে বা যে কোনো রাজ্যের সীমান্ত দিয়েই হোক এরা প্রবেশ করছে, এরা প্রবেশ করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। এদের মধ্যে কেউ উগ্রপন্থীও থাকতে পারে। আমাদের মুর্শিদাবাদে ধরা পড়েছে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য, স্লিপার সেলগুলো গজিয়ে উঠছে জায়গায় জায়গায়। সুতরাং এটা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে আর আমাদের বাংলার নিরাপত্তার ক্ষেত্রে তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং আমরা বুঝতে পারছি যে আর এরা তো অনুপ্রবেশকারীরা তো আমাদের ভাতে ভাগ বসাচ্ছে, আমাদের রুজি রুটিতে ভাগ বসাচ্ছে। যে দেশে জন্ম হয়েছে সে সেই দেশে থাকবে, প্রকৃতির বিরুদ্ধে এরা কাজ করছে। সুতরাং এদের বিদায় অত্যন্ত প্রয়োজনীয় জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে, আমাদের অর্থনৈতিক অবস্থার উন্নতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। মানুষ এটা উপলব্ধি করছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসযোগ্যতায় ভাটা পড়ছে, তিনি সেটা উপলব্ধি করতে পারছেন। তাই তিনি আবারও রাস্তায় ফিরতে চাইছেন। রাস্তা থেকেই তিনি আন্দোলন শুরু করেছিলেন, তাই আবার রাস্তায় ফিরতে চাইছেন। কিন্তু সববার কি আর চিড়ে ভিজবে? মানুষ কি বিশ্বাস করবে? মানুষ নেড়া, একটা কথা আছে না, নেড়া একবার বেলতলায় যায়, বারবার এটা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা বুঝতে হবে। অনেক ক্ষতি হয়ে গিয়েছে তার এবং তার দলের। তাই তিনি এখন আবার মঙ্গলবার দিন বনগাঁয় যাচ্ছেন, আবার জনসভা করবেন, মানুষের সঙ্গে মেশার চেষ্টা করবেন। তবুও রাজনীতি তো পরিবর্তনশীল। দেখুন, মানুষ আমরা ডিসাইড করে ফেলেছি আমরা কি করব 2026-এর নির্বাচনে, আমরা পরিবর্তন চাই, এটা আমরা ডিসাইড করে ফেলেছি। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা উপলব্ধি করতে পারছেন। কিন্তু রাজনীতি পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়, প্রেক্ষাপট পরিবর্তন হয়। কিন্তু 2026-এর নির্বাচনে কি আদৌ প্রেক্ষাপট পরিবর্তন হবে? মানুষ যে সিদ্ধান্ত নিয়েছে, যাই ঘটে যাক, আমরা পরিবর্তন চাই, এই যে ধারণা, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তন করতে পারবেন? তার কারণ শুধুমাত্র বনগাঁয় নয়, গোটা রাজ্যেই তিনি এরপর সভা করবেন, মিটিং মিছিল করবেন, মানুষের সঙ্গে মিশে যাওয়ার চেষ্টা করবেন। হয়তো কিছু জনমোহিনী প্রকল্পের যে ক্যাশ লিকুইড দেওয়া হয় সেই বরাদ্দ বাড়ানো হবে, কিন্তু তাতে আদৌ কি চিড়ে ভিজবে? কারণ সেন্ট্রাল ফোর্স এই 26-এর নির্বাচনে তৎপর তাদের থাকতে হবে। নির্বাচন কমিশন দায়িত্ব নিয়ে নিয়েছে পশ্চিমবঙ্গে ভোটটা ঠিকঠাক করানোর জন্য। আপনারা বলুন দর্শক, কোনো রাজনৈতিক যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, মানুষের যে ধারণা তৈরি হয়েছে, সেটা কি আর পরিবর্তন করতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়? কমেন্ট করে জানান। আজকের মতো শেষ করছি, নমস্কার।